আসসালামু আলাইকুম। যারা ফুড ব্যবসা করেন এবং যাদের প্রতিদিন অনেক বেশি মাংসের কিমা দরকার, তাদের জন্য আমরা আজকে নিয়ে এসেছি এই meat grinder মেশিনটি। এই মেশিনটি কিন্তু অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি। এই মেশিনটি আপনারা হোটেল, রেস্টুরেন্ট বা গৃহস্থালিতেও কিন্তু ব্যবহার করতে পারেন। আমাদের এই meat grinder মেশিনটি তৈরি করা হয়েছে ফুড গ্রেড স্টেনলেস স্টিল দিয়ে, যা টেকসই এবং খুব সহজে জং ধরবে না এবং খাদ্যের মান বজায় থাকবে। এটি গরু, খাসি, মুরগি, হাঁস, মাছ সহ যে কোনো মাংস কিন্তু গ্রাইন্ড করতে পারবে। হেভি ডিউটি মোটর থাকায় এটি দ্রুত এবং দক্ষতার সাথে কাজ করে। বিল্ট ইন সেফটি ফিচার থাকায় এটি একদমই নিরাপদ আর ব্যবহার করাও খুব সহজ। এই মেশিনটি দিয়ে মাংসের কিমা তৈরি করার জন্য প্রথমে আপনাকে মাংসের ছোট ছোট টুকরো করে নিতে হবে। এরপর মাংসগুলো মেশিনের হপারে এভাবে দিয়ে দিন। মেশিনটি চালু করলে দেখবেন মুহূর্তের মধ্যে মেশিনটি কিন্তু নরম মসৃণ কিমা বের করে দিচ্ছে এভাবে। স্পিড কন্ট্রোলার সুবিধা থাকায় আপনি কিন্তু মাংসের টেক্সচার অনুযায়ী গ্রাইন্ড করতে পারবেন। স্বল্প মূল্যে আপনার ব্যবসাকে আরও সহজ করতে এবং এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেখা।